নির্বাচন গণতন্ত্র চর্চার বড় উপাদান, কিন্তু ভোটের কথা শুনলেই উপদেষ্টাদের এত নেতিবাচক প্রতিক্রিয়া কেন জানতে চান বিএনপি নেতারা। বলেছেন, জনগণের সরকার প্রতিষ্ঠায় সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্পই নেই। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় দেশের মানুষকে প্রস্তুত থাকার আহ্বানও জানান নেতারা। এদিকে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উপলক্ষে 4 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
এই প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত।
মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বরাবরই দল হিসেবে নানা কর্মসূচি পালন করে বিএনপি। সেই ধারাবাহিকতায় এবছর 4 দিনের কর্মসূচি গ্রহণ করেছে দলটি। শুক্রবার বুদ্ধিজীবী দিবস আর সোমবার হবে বিজয় দিবসের আলোচনা সভা। এছাড়া 14 ও 16 ডিসেম্বর স্মৃতির মিনারে শ্রদ্ধা জানাবে বিএনপির প্রতিনিধি দল। বিকেলে নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে কর্মসূচি ঘোষণা করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi.
মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কনসার্ট অনুষ্ঠিত হবে।
সমালোচনা করেন নির্বাচন ইস্যুতে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের মন্তব্যের।
নির্বাচন কি তাহলে মানে গণতন্ত্রের অন্য উপাদানের চাইতে সেটা কি ভিন্ন কিছু নাকি, যে নির্বাচনের কথা শুনলেই কেন যেন রিয়াকশন হচ্ছে কোনো এক জায়গায়? বরং নির্বাচনটাই তো হচ্ছে সবচাইতে বড় উপাদান গণতন্ত্রের চর্চার জন্য, গণতন্ত্রের বিকাশের জন্য। তাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের দ্বিধান্বিত প্রশ্নবোধক শব্দ আসে, তাহলে সেটা কিন্তু এই মুহূর্তে জাতির যে ঐক্য, সেই ঐক্যকে বিনষ্ট করবে।
নয়াপল্টনে আলাদা অনুষ্ঠানে দলের নেতা Nazrul Islam খান বলেন, নির্বাচিত সরকার ছাড়া জনগণের ক্ষমতায়ন হবে না।
আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে।
অন্যদিকে আরেক অনুষ্ঠানে হাফিজউদ্দিন আহমদ বলেন, রুখে দিতে হবে ভারতের যে কোনো ষড়যন্ত্র।
যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্যে। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে।
অন্তর্বর্তী সরকারকে দ্রুত সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে উদ্যোগী হওয়ারও তাগিদ দেন বিএনপি নেতারা।
72 থেকে 75 রক্ষী বাহিনীর মাধ্যমে আমাদের মধ্যে অত্যাচার।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.